আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে তুলে ধরলাম ওস্তাদ আর হেলপারের সম্পর্ক। ওস্তাদ আর হেলপার যদি সুসম্পর্ক থাকে, যে কোনো কাজ মনের মতো হয়, খুব সুন্দর হয়, এটাই বাস্তব। দেখুন, হেল্পার যে কাজটা করতে পারতেছিল না অথবা করতে পারে না, এটাই উস্তাদ হেল্প করে কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছে। কত চমৎকার মিল, কত অসাধারণ মিল, এটাই তো আমরা চাচ্ছি। বাংলাদেশে এটা খুবই কম, কোনো মনের মিল নাই, উস্তাদ হেল্পারের মিল নাই, এই জন্য কাজে অনেক ব্যাঘাত ঘটে। দেখেন তাদের মধ্যে মাঝে কতটা সুন্দর সুসম্পর্ক, দেখুন কাজও সুন্দর হচ্ছে, চমৎকার হচ্ছে। এজন্যই বলি, মানুষ মানুষকে ভালোবাসুন, মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন, কেউ কাউকে অবহেলা করবেন না, সবাই সবাইকে ভালোবাসার চেষ্টা করুন, তাহলে জিনিস সুন্দর হবে, কাজও চমৎকার হবে। দেখুন হেল্পারটা যে কোনো কাজ করতে পারতেছিল না, উস্তাদ এসে ওই কাজটা সম্পূর্ণ করে দেয়, কাজটা শিখিয়ে দেয়, ধরে দেখিয়ে দেয়। অসাধারণ, অনেক ভাল লাগলো তাদের মিল। আর আপনারা সুপ্রিয় বন্ধুরা, এমন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে।